পরিবর্তিত আবহাওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাসের সাথে সাথে আগামী মাসগুলিতে বিশ্বজুড়ে ফ্লু মৌসুম আসার সম্ভাবনা ছিল। তবে হাসপাতালে ভর্তির সংখ্যা বৃদ্ধি এবং স্কুল বন্ধের পরে দেশব্যাপী ফ্লু প্রাদুর্ভাব ঘোষণা করা হয়েছে, যার ফলে জনস্বাস্থ্য ব্যবস্থা চাপের মধ্যে রয়েছে। জাপানি মিডিয়া রিপোর্ট অনুসারে স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে জাতীয় গড় মহামারী সীমা অতিক্রম করেছে, প্রতি চিকিৎসা প্রতিষ্ঠানে এক দশমিক শূন্য চার জন রোগী। অবাক করার বিষয় হলো যে সাধারণত জাপানে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরে ফ্লু মৌসুম শুরু হয়, কিন্তু এই বছর প্রাদুর্ভাব প্রায় পাঁচ সপ্তাহ আগে এসে পৌঁছেছে, যা নাগরিক এবং কর্মকর্তাদের উদ্বেগের কারণ। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে তিন অক্টোবর পর্যন্ত চার হাজারেরও বেশি লোক ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, যা আগের সপ্তাহের তুলনায় চার গুণ বেশি। জাপানের সাতচল্লিশটি প্রিফেকচারের মধ্যে আঠাশটিতে ক্রমবর্ধমান কেস রিপোর্ট করা হয়েছে, বিশেষ করে টোকিওতে, এবং কমপক্ষে একশো পঁয়ত্রিশটি স্কুল এবং শিশু যত্ন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রাথমিক এবং তীব্র প্রাদুর্ভাব ফ্লু ভাইরাসের আচরণের পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। হোক্কাইডোর স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়াকো সুকামোতো জাপানি গণমাধ্যমের সাথে কথা বলেছেন, এই বছরের শুরুতেই ফ্লু মৌসুম শুরু হয়েছে, তবে পরিবর্তিত বিশ্ব পরিবেশে এটি আরও সাধারণ পরিস্থিতি হয়ে উঠতে পারে। সুকামোতো টিকাদান, মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং সংক্রমণ ছড়িয়ে পড়া এড়াতে সাধারণ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। বিশেষজ্ঞরা বয়স্ক, শিশু এবং পূর্বে বিদ্যমান অসুস্থতাযুক্ত ব্যক্তিদের সহ দুর্বল জনগোষ্ঠীকে অবিলম্বে টিকা নেওয়ার জন্য অনুরোধ করেছেন। বেশিরভাগ সুস্থ ব্যক্তির জন্য ফ্লু অপ্রীতিকর হতে পারে, তবে বিপজ্জনক নয়। তবে দুর্বল গোষ্ঠীর জন্য প্রাথমিক টিকাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.